নবী বয়তুল্লাহ হারাম বেজি দুরুদ সালাম, পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। ও মুরব্বী সাহেবরে কও যাই কইছেন টান লাগে না, আমার টান ছাড়া ওয়াজ হয় না, তাই উঠিয়া যাইতা গিয়া আসিও না, পাগল হইলে টান পাগল আমার লাগি নাই। কানে খো আস্তে আস্তে খাংলা খাই বাইন কুচু টাইন টান যাক কি আমরা টান টান লাগবো। পেট রগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রগেতে টান, হুলকুম রগে মারুই জিকির দুবাই মুসলমান। আমরা টান লাগবো নি না না? গতিকে আনা টানা আলা সাহ বাড়িত গিয়ে উঠিল রাজাই চলে যাও। আমার সাহ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ তাআলা জানেন তাই কোন মিজাজর মানুষ, মানুষে কইরা মাথাত একটু ঘেন্ডে বেড়ে জানি আর না আমি। যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, হুশ করকা আল্লাহ নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ও আমার উম্মত হল, মাত বন্ধ করছেন নি? আমার উম্মত হল আমারে ফাইতাই নাই, আমি তো মদিনাত আছি, আমার বাদে আলিম হল ফাইবাই। আলিম হলরে তুমি তাই সম্মান আমরা দেখছেন নানি কই নানি জেসা তাওক বা ইলিম রে সালাম করি ওলা কই নাই। এইগুলো মানুষ লাগি আল্লাহ তাআলা কিন্তু বড় সম্মান করো যারা আলিম হলরে ইলিম রে কদর করো। আচ্ছা, আল্লাহর কাছে সব থেকে সম্মানী জিনিস কিতা হোক আছে? আল্লাহর কাছে সব থেকে সম্মানী কোন জিনিস? আমি কইলিছুন এক করে ইলিম। ও ইলিম দয়ার নবীজির আল্লাহ দান করছে। জিব্রাইল আইছেন, নবীজি আল্লাহ আল্লাহ কররা, জিব্রাইল কলে কলে যালা আই নাইয়া কইছেন ইয়া রাসূল আল্লাহ আপনি ফড়িতা। নবীজি কইছেন আমি ফড়া জানি না, আরবিতে মাত চলে। আমার ভাই খেয়াল আছেন? এটা শুনলে ওলা সওয়াব, ও কলব যেটা ময়লা লাগে জঙ্গার লাগে ওটা সফা হয়ে যায় গিয়া। আল্লাহ নবীজিয়ে ফরমাইতরা ওয়াজর মজলিসও বইয়া ওয়াজ শুনলে হোকা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। وقال رسول الله صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق. وقال عليه الصلاة والتسليم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء. وقال عليه الصلاة والسلام من تواضع لله رفعه الله. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মহব্বতর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মুদের, লা ইলাহা ইল্লা, একটু জুরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল ভাই, ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা, ওই যাইবে যেতা গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা। পড়ে ফেটে পড়ে নিনাদে, চল ছুটে চল জিহাদে। ও ভাই, পড়ে ফেটে পড়ে নিনাদে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব, ভরসা মুদের এক আল্লাহ। ওই জীবন নেব জীবন দেব, ভরসা মুদের এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। যদি প্রভু জন্ম দিতায় কুকি নাগার ঘর, উলঙ্গ হইয়া ঘুরতাম জঙ্গল আর ভিতর। যদি আল্লাহ জন্ম দিতায় এহুদ নাসরার ঘর, লানত পড়িত সদায় আমরার উপর।
মুমিন কুলে যদি আল্লাহ আমরার জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। খো আল্লাহুম্মা আমিন। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। এলাহি যা কিছু করিলাইছি গুনাহ সব জানো তুমি, এখন এতে খালিস দিলে তওবা করলাম আমরা। এলাহি এলাহি বব খুলে মায়ার জালে জঞ্জালে পড়িয়া, না কইলাম বন্দেগি তোমার রহিলাম বলিয়া। এলাহি এলাহি দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু আফেলা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাহি হোকা খুব দিল খুলিয়া এখলাসের সহিত আল্লাহুম্মা আমিন। প্রত্যেক বাড়ির তো মানুষের লগে মোবাইল আছে না, মোবাইল সম্বন্ধে আমরা আইডিয়া আছে না, সিম পয়সা রিচার্জ এটা তো বুঝি। মুমিনর সিম মিয়াদি ফাট্টাত ওন মাতো কিতারে বেটাই মাতো মাতো খানে মন দিছ, আর এই মোবাইল দরিয়া লাইট মারি কিতা লাগি ইটা করো। 25 মিনিট আমার টাইমটা কি গেছে ওবার, আমি বেমারি মানুষ বাড়িতে আইছি, 10 মিনিট পরে পরে বাথরুমও গেছি, অত অসুস্থ মানুষ আমি। গতিকে এই 25 মিনিট আপনার আর গেছে আমারে বাদে দোষী বানা। সামনে আমার আছে যে সময় আমি দেখিয়া
দম ধরো, দম ধরো।
আমার ডায়েরিত প্রত্যেক ওয়াজও আমি লেখি টাইম টেবুল, আমি বেমারি মানুষ, আর ও টাইম টেবুল হিসাবে আমি বেমার হিসাবে যদি এই সময় বালা আসলাম, প্রচণ্ড বেমারি সুগারওয়ালা মানুষের লগে আইসি মান্দরি ফিরে সফরও আমি বেমার, বেশ বেমার, আমি বোয়ার জুকা নাই, আল্লাহ তালা দেখরা। ওটা কি 25 মিনিট গড়ি দরিয়া গেছে। আর এর বাদে আপনারা হচ্ছে বেশি নিকল আমি খরই ওয়াজ আরম্ভ হয়ে গেছে কি, সভাপতি সাহেবরে দাওয়াত দিছইন। প্রত্যেক জায়গাত আমি জানি সভাপতির বয়ান লাস্টে থাকে, ইনু আজ জীবনের প্রথম দেখি আর সভাপতি সাহেবর বয়ান আগে, দোয়া আগে। যাই হোক, আমার খোয়ার মতো কিছু না, আমি ফয়লা পাইলাম আর কি। এখন বেমারি মানুষ না হইলে তো কোনো সওয়ালও উঠলো না। মানে আল্লাহ তাআলায় বাদ বাকি যত সময় বইবার তৌফিক দিয়া বইমু, যত সময় বইবার দোকানে এত বইতাম পারতাম না। হাসলাম আমি হেরে দি গিয়া একবার বলে আই কি বাথরুম থাকি, কিন্তু বাদে দেখলাম মানুষ বেশি রিঙ্গলা হয়ে যাব। অনু যে সাহেবে উঠিয়া কইছেন যে আপনি ওয়াজ খরকা সভাপতি হিসাবে, আর এটা টান টুন না ওটা বালা তাইন তান মত মতো আপনারা সারা এক নি, তে তাইন এই বড় মজলিসে যে কইলে আপনি ওয়াজ করকা, ই পারমিশন তানেকে দিল। আচ্ছা, তে আর মাত নাই, আচ্ছা বাদ দিল। আমার ভাই এখন আমরার সিম মোবাইল সম্বন্ধে আইডিয়া আছে, আছে না নি? আমরা অনুবন লালার এই জায়গার নাম কিতা? রাজ্যসপুর 12 কিলো নানি ত্রিমুখী ওয়াজ করিয়ার এই কথাটা ফটো ছবি ইটা আল্লাহ দেখরা নানি, ইটা খবর নবীজির মদিনাত যাইব নানি? ওখানটা নিয়ত রাখক। সাধারণ এক মানুষ আমরা বাড়িত আইলে কত জাত আমরা সিধা সাবু দইয়া সুন্দর কাপড় চোপড় লাগাইয়া, আর আল্লাহ আল্লাহ রসুলের মজলিসও আইতে সময় আমরা সুন্দর কাপড় চোপড় তো বাদর কথা অনেক মানুষের তকিও আনই না। যে ফটোটা মদিনাত যায়, আমি সিম ও কারণে কইলাম, সিম যদি মোবাইলও লাগাই থাকে আর টাওয়ারের লগে মিল থাকে নম্বরও, তে তো যাথা বটম মারলে গিয়া রিং করে নানি। আমরা মুমিন মোহাম্মদী ময়না হল আল্লাহর পেয়ারা বন্ধ হলে যে সময় ইনু লড়ি মদিনাত আমরা টাওয়ার আছে, হোকা সুবাহান আল্লাহ, মদিনার জমিনও ই কথা একই আছে নানি? আমরা নেটওয়ার্ক আছে, টাওয়ার আছে, ইনু উম্মতে যেটা কর্ম জমিনও ওটা গিয়া হনু ফৌসাইয়া দেওয়া হয়। এখন আপনি যেই টকি আনছেন না মজলিস, আপনারে নিজে মাথাও কাছাই বলে ওবা তুমি মজলিস ওয়াজর মজলিস বেশিরভাগ মানুষের টুপি শার্ট প্যান্ট বাদ বাকি যেসা তা থাকুক, আর মাথার টুপিটা যে তুমি আনলাই না, তুমি কি জাত উম্মত নিজে নিজরে মাতাইয়া দেখো, আপনার ভিতরে থাকি সোয়াল আইব যে তুমি আসলে নবীর আশিক না, আর না টকি এগু খুঁজিয়া হইলেও আনলাই, আর পারো না মাফলার এখান তুমি ফেস মারলাই নে, তুমি ইখান বাজারি গরু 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 বাজার মনে করছো নি আর গানের মধ্যে দিস নি, ইখান তো আলি মহল পয়সা করে খরচ করিয়া কতদিন থাকি কত মেহনত করিয়া অত সুন্দর ইটা এইগুলা মজলিস খাল কিয়ামতের দিন আল্লাহর কাছে হাজির হইব, আমরা হাজির হইব। গতিকে এই মতো মজলিসের মধ্যে বইতে সময় শুনতে সময় আদবর সহিত, ও আমরা এখন খালি দুরুদ পড়িমু আমিন কইমু জিকির করছি, লগে লগে আমরা সিম অবনু এখন ভিতরে আছে, এইখানোর নাম সারাই জানি দিল আছে না, ও দিল ইখান আমরা কেউ দেখি না।
ও ওখানো আর ও মাতাত আর ও শরীরও আল্লাহ তাআলার জিকির আজকার ইটা মজুদ আছে, জাইন যেটা পড়া জানি। হাফিজ বকলর সারা কোরআন ওগনু আছে, আছে না? খাটিলে খাইতাম দেখাও যাইত না। কিন্তু ই কথা একদিন আছে না নি, আমার ফুয়া আমার বাতিজা হাফিজ ইটা খানো জমা হয়, ও হলো আমরারও জমার জায়গা আছে, এখান বড় মূল্যবান জিনিস। ওখানে দিয়ে আল্লাহ চাই আর ওখান বাই আল্লাহ দেখই। ও যেটা যেন কর্ম বাড়িত করি মজলিসও করি, অন্তত এই টাইমে আদবর সহিত করতাম যে এইগুলা ছবি আর এইগুলা কথা আমল আমরা মদিনার জমিনও গিয়া গম্বুজে খাজরার টাও আর টাচ হইব, আর আল্লাহ আল্লাহ রসুলে আমরা রহমত দি মালামাল করবা, মাফ করি দেখা হোক আল্লাহ আমিন। আমি একটা কইমু, আপনারা খালি আমিন কইবা, ইনশাআল্লাহ মদিনার জমিনে গিয়া জমা হইব। আল্লাহ রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দে। দেখলে অবশ্য ও তো আইতরা ও তানুছিলে বদলি সুরা পড়া, এটা বিভিন্ন বাংলা তো তা তো হাসানা মিশা, এর আগে খালি মানুষও নাই, হইয়া দেখিও বলে মৌলানা নাই, মানুষ কয়জন পাও।
না না তো বান্দিলাম তো প্যান্ডেল বড় করে আপনার কাছে।
আমার ভাই হল বুজুর্গ হল, এক সময় আইব আমরা যাই মুগি দুনিয়া ছাড়িয়া। ই মাত দুইবার মাতিছি, ও কারণে আপনারা বাদে কইতা নাই কিত হইল। পুরা 25 মিনিটে একজন মানুষে যদি আমার মতো ওয়াইজে মাতে কত করতে পারবো, কতখান মাতিতে পারবো, আমারে দোষী বানা আমার কাজ। আমি টাইম টেবুলে ইপার হিপারে আল্লাহ তাআলা যত বেমার হয় আমি টাইম টেবুলও গুরুত্ব দেই, মানুষে দেয় না, আমি কিতা করব। 25 মিনিট আপনারা সদন অত দূরে দূরে থাকি আইছেন, আমার দোষ নাই। আমি আবারও ঘুরে ইয়া কইয়া 25 মিনিট গেছে আমার টাইম, আমি 1 ঘন্টা মাত্র ওয়াজও করি, এবার 1 ঘন্টার উপরে কোনো ওয়াজ করতাম পারিয়া না, হারিয়ান আমার থনাইয়ে দেন না, বেমারি মানুষ বুড়া হয়ে গেছি কি প্রচণ্ড 500-600 আমার সুগার থাকে, এর মাঝে গতকালকে থাকি বেমার, কত দাওয়াই আমার লগে, ইগু সারাটা মেডিসিনে পড়া। আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহ যত সময় দেন অন্তাকি আপনারা ক্যালকুলেটার মারবা যে 25 মিনিট কিতা লাগি গেল, এটার দায়ী আমি না, আমি দায়ী নি, আমি দায়ী না। দুরূদ শরীফ পড়ো আল্লাহুম্মা। এখন আমার গরম পানি দিতে খাও, বুড়া মানুষ বইয়া খাইছো মিলাইয়া থাকো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা, জুড়ে সুরে মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল, কমাইয়া দিও, মাথা মিলাইয়া দিও, হই গেছে কথা দে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের আপনারা দেখি ঠান্ডায় ধরি লিছিনি না বুক লাগছে, আমিও তো খাইছি না, এত আওয়াজ কম দেন। মহব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা। মায়ের নাম আমিনা বিবি, আল্লাহ বুর্রা নানির নাম। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম। হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী।